নৌপথে ডাকাতি প্রতিরোধে জেলা পুলিশের মতবিনিময় সভা। জিয়াউর রহমান জিয়ার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদের রাজীবপুরে চিলমারী নৌরুটে ডাকাতি প্রতিরোধে বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার উপজেলার মোহনগঞ্জ ইউনিয়নের কীর্তনটারির দুর্গম চরে এই মতবিনিময় সভার আয়োজন করে কুড়িগ্রাম জেলা পুলিশ। মতবিনিময় সভায় নৌচালক, যাত্রী এবং স্থানীয় জনপ্রতিনিধি ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় স্থানীয়রা বলেন, সম্প্রতি নৌরুটে ডাকাতির ঘটনা ঘটেছে। এই নৌরুটগুলো নিয়মিত নজরদারি করলে যাত্রীরা নিরাপদে চলাচল করতে পারবে এবং নৌরুটগুলো জনপ্রিয় হবে। নাগেশ্বরী ও উলিপুর সরকারি police super ASP circle Mozammel Haque বলেন, আমাদের নৌপথে দায়িত্ব পালনে যানবাহন সংক্রান্ত কিছু সমস্যা আছে। আমরা সেগুলো কাটিয়ে ওঠার চেষ্টা করছি এবং নিয়মিত টহল জোরদার করছি। প্রয়োজনে প্রযুক্তির সহায়তা নেওয়া হবে বলে জানান তিনি। এ সময় আরও উপস্থিত ছিলেন কুড়িগ্রাম ডিবি ওসি বজলার রহমান, চিলমারী থানার officer in charge OC Abdur Rahim ও চুষমারা থানার officer in charge OC Ashraful Alam প্রমুখ।
কারণ সবকিছু পারে এটা বলাটা ঠিক না। কারণ আমি যত ইচ্ছা করি না কেন, আপনি যদি আমাকে সহযোগিতা না করেন, আমরা কিন্তু এটা আগাইতে পারবো না। এখানে জনগণের সহযোগিতা দরকার। আর আমরা সবাই জানতাম, আমরা ছোটবেলায় পড়ছি না যে নলেজ is power, জ্ঞান ওই শক্তি। এখন এই কথাটা আমরা একটু অন্যভাবে বলতে পারি। আমরা বলবো ইনফরমেশন is power, তথ্যই শক্তি। যে যেরকম আমাদেরকে ইনফরমেশন দিবেন, আমরা তত কাজ করতে পারবো। কি ঠিক কিনা বলেন? এখন আপনাদের কাছ থেকে আমরা মতামত নিব। ওপেনলি আপনার খোলামেলা ভাবে বলবেন যে আমরা কিভাবে আমরা এই নৌ ডাকাতি বন্ধ করতে পারি, কি কি করলে আমরা কিভাবে টহল করলেও কিভাবে টহল করতে হবে আমাদের। পাশাপাশি যদি আমাদের যেহেতু এখানে পুলিশের স্বল্পতা আছে, এখানে আপনাদের মধ্যে থেকে যদি আনসার ভিডিপির লোকজন বা সহযোগী যারা যারা সহযোগ করতে পারে, কমিউনিটি পুলিশিং এর লোকজন, বিট পুলিশিং এর লোকজন, এগুলো নিয়েও কিন্তু আমরা আগাতে পারি। তো যাক, আপনারা আপনাদের মতামত দেন, তারপরে আমরা আমাদের ফিনিশিংটা আমরা দিব। তো এখানে আজকে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের আসার কথা ছিল, স্যার ব্যস্ততার কারণে উনি আসতে পারেন নাই, স্যারের প্রতিনিধি হিসেবে আমি এসেছি। তো এখন ক্রাইম কন্ট্রোল যেভাবে কিভাবে আমরা করতে পারি এই বিষয়ে আপনাদের কাছ থেকে সুচিন্তিত মতামত নিব। আপনারা একজন একজন করে আপনারা বলবেন, আমরা নোট নিব। আসসালামু আলাইকুম।
ঢুসমারা থানার অফিসার ইনচার্জ আশরাফুল এবং চিলমারী থানার ওসি আব্দুর রহিম। উপস্থিত সুধীমণ্ডলী, প্রথমেই আপনাদের কাছ থেকে আমরা মতামত গ্রহণ করব। সেটা হলো যে আমরা মূলত আসছি হলো এই অঞ্চলে যে ধরনের ক্রাইম হয় সেই অপরাধগুলি রোধকল্পে কি কি যায় করা, কি কি করলে আপনারা এখানে চর অঞ্চলের মানুষ শান্তিপূর্ণভাবে থাকতে পারবেন, সেই প্রত্যয় আমরা আপনাদের সাথে মত বিনিময় করতে আসছি। তো আপনাদের মতামতগুলো আমরা পাইলে সেই অনুযায়ী আমরা পদক্ষেপগুলো গ্রহণ করব। আমাদের জানা মতে এখানে একটি প্রধান সমস্যা হলো নৌপথে ডাকাতি, এটা হলো প্রধান সমস্যা। এটা রোধকল্পে এবং আরো যে ছোটখাটো যে অপরাধগুলো হয় সেইগুলি রোধকল্পে আমরা কি কি করতে পারি, আপনারা আপনাদের পারসেপশন থেকে আমাদেরকে মতামত দিবেন। আমরা সেগুলি নোট আকারে মাননীয় পুলিশ সুপার মহোদয়ের কাছে আমরা।